মানে ছোট আকারে আর কি, 2000 দেওয়া ছিল আমার এখানে। আর মোটামুটি বেশ ভালোই আসছে আমার। আমি গত 15 দিন আগে বিক্রি করছি, তাতে আমার সাইজ আসছে ধরেন 13টাই কেজি।
13টাই কেজি?
জি।
এক্সেলেন্ট, ফাইন তো হয়েছে, হ্যাঁ। Very good, very good.
আমার সাদা মাছের ভিতরে ছিল।
সাদা মাছের ভিতরে মাছের সংখ্যা কীরকম পেয়েছেন?
এটা গণা হয় নাই, তবে এখনো মাছ পুকুর ক্লিয়ার হয় নাই, তো এই জন্য আসলে বলা যাচ্ছে না আর কি, আরও আছে এখনো।
এক্সপিরিয়েন্স হচ্ছে যে এতটুকু দেখার পরে মাছের বাজার দর প্লাস প্রোডাকশন প্লাস 13টা কেজি, এরপরে মনে হচ্ছে না করা ভালো।
মাছ হচ্ছে আমি আমি 700 টাকা কেজি পাইছি আমাদের কুষ্টিয়া মিনি সিলিম বাজারে যে মার্কেট আছে এখানে আর কি।
আচ্ছা আচ্ছা। কত টাকা মার্কেট, কত টাকা মার্কেট? 700 টাকা?
জি জি।
এত কম কে?
আমাদের এখানে একটু বাজার কমই আর কি।
আর না, এই এত কম হওয়ার তো কথা না, বলেন কি!
জি।
আচ্ছা যাক, পেয়ে এত কম হয়ে গেছে, অনেক কম তাহলে। এদিকে তো অনেক বেশি এখন মাছের, 1200, 1400, 1500, যারা দশটা পাঁচ 10 টাকা কেজি, 11 টাকা কেজি, অনেক টাকা দাম। আচ্ছা, thank you, thank you. তারপর যেহেতু ইন্টারেস্ট পেয়েছেন, ভালো লাগছে ইনশাল্লাহ। আর একজন ভাই জয়েন করল, আব্দুল্লাহ হোসেন, হ্যাঁ, আব্দুল হোসেন। আচ্ছা ঠিক আছে। ভাই আব্দুল হোসেন ভাই একটু কথা বলবেন, পরিচয় দিয়ে একটু কথা বলবেন, হাইয়েস্ট শর্টকাট।
পারেন।
এখন জয়েন করলেন মনে হয়। মহিদুল খান ভাই, হ্যাঁ মহিদুল খান। হেভি।
জি ভাইজান।
জি জি, এখন আসছে। আব্দুল্লাহ হোসেন কি দুইবার জয়েন করছে নাকি দুই দুই ইয়ে থেকে, দুই নাম্বার থেকে?
জি জি।
আব্দুল্লাহ হোসেন দুইটা ইয়ে দেখাচ্ছে। আচ্ছা ঠিক ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমি তাহলে একটু পরিচয় দিয়ে একটু গল্প করে নেই। সাব্বির তুমি আসো লাইনে। ও আচ্ছা ঠিক আছে, thank you, আসো।
হ্যাঁ, হ্যাঁ, আছি, শুনতেছি।
আচ্ছা পরিচয় দিয়ে একটু শর্ট করে এক মিনিট পরিচয়, তারপরে কথা বলতেছি, হ্যাঁ?
আ-
আর আসো লাইনে আসো, পরিচয় দিয়ে একটু কথা। আমি কিন্তু কাউকে বলিনি, মেসেজও করিনি, হ্যাঁ লাস্ট।
আমি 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 পরিচয় দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সময় কম।
হ্যাঁ। আচ্ছা, আসসালামু আলাইকুম। আমার নাম সাব্বির হোসেন শাকিল। আমি গাজীপুর থেকে বলছিলাম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আমি ওকে নিয়ে কাজ করি।
ঠিক আছে, thank you, thank you. Okay, অসংখ্য ধন্যবাদ যে কয়জন ভাই এখানে আছেন, আমি খুব মানে খুশি যে মূল্যবান সময় নষ্ট করে ভাইরা লাইনে আসছেন, thank you.
হ্যাঁ, ধন্যবাদ।
গল্প করতে করতে ইয়ে করি, হ্যাঁ, যাদের যেটা ফিলিংস থাকে না, সে সেটা নিয়ে কাজ করে আলাদা, সেটাতে খুব ভালো হয়, হ্যাঁ। সেটা ওই যে একজন কৃষক ইয়ে করতেছে, আমি আমি গল্প করতে করতে শেয়ার করতেছি, বাবু শোনা যায়?
হ্যাঁ ভাইজান, শোনা যায়, বলেন।
ওই যে একজন কৃষক ইয়ে করতে, একটা ফ্যামিলির ফ্যামিলির গল্প, ফ্যামিলিটা হচ্ছে সবাই অন্ধ, হ্যাঁ, সরি, সবাই কানে শোনে না, এদের কেউ কানে শোনে না, সবাই মানে বধির। তো ওই কৃষক করতেছে কি, কৃষক ওই জমিতে হাল ইয়ে করতেছে, চাষ করতেছে, ওই পাশ দিয়ে একজন লোক যাচ্ছে, একজন লোক বলতেছে যে অমুক যাওয়ার রাস্তাটা কোন জায়গায়? ওই কৃষক বলতেছে যে আমি জমি বিক্রি করব না, আমি জমি বিক্রি করব না। ওরা কিন্তু কেউ কানে শোনে না, ফ্যামিলির মধ্যে কেউ কানে শোনে না। তো এখন ওই কৃষক ওটা যে যে লোকটা তাকে জিজ্ঞেস করলো যে রাস্তা কোন দিকে, সে তো ওই কথা শোনার পরে সে মন খারাপ করে চলে গেল। তারপর ওই কৃষকের বউ আসছে, ভাত নিয়ে আসছে কৃষকের জন্য। তো কৃষক তার বউকে বলতেছে, দেখো আমি তো জমি বিক্রি করব না, এই যে একজন লোক আমার জমি কিনতে যাচ্ছে। আর ওই মহিলা বলতেছে যে তোমার জন্য এত কষ্ট করে আমি ভাত পাক করে নিয়ে আসি, আমার এত দেরি হয়ে গেল, তোমার আর ভাত আমি আনবোই না। তো মহিলা কৃষকের বহু খেপা। তো এখন এই মহিলা আবার ভাতটা দিয়ে চলে যাচ্ছে। তো চলে বাসায় রাস্তার মধ্যে ইয়ে দেখা হলো, রাস্তার মধ্যে দেখা হলো কার, তার ছেলের। ছেলে বলতেছে, ওই মহিলা তার ছেলেকে বলতেছে, বাবা দেখ, আমি এত কষ্ট করে ভাত নিয়ে গেলাম আর তোর বাবা আমার সাথে কি রাগারাগি করতেছে।
স্যার।
এখন ওই ছেলে বলতেছে, ছেলে তার মাকে বলতেছে, আমি কত রাত আসি আসি, তুমি আমাকে নিয়ে এত টেনশন করো কেন?
রাগ ধরে। এখন মনে হয়
আমি যখন যা মন চায় তখন করব, আমি বাড়ি থেকে যখন যাই তখন আসবো তখন আসবো, তুমি এত আমাকে নিয়ে ইয়ে ইয়ে করো কেন? এই হলো ছেলের বক্তব্য।
হ্যাঁ, না।
ছেলে এখন ওই মহিলা বাসায় গেছে গা, বাসায় যায় বৌমা বলতেছে, দেখো বৌমা, হ্যাঁ, ছেলেকে আমার কথা বললাম, ছেলে আমার কথা শুনলো না, ছেলে রাগা ইয়ে করলো। তা বৌমা বলতেছে, বৌমা করছে যে আমি একটু সাজুগুজু করি এটা তোমার সহ্য হয় না, আমি একটু সাজুগুজু করি এটা তোমার সহ্য হয় না। এ হচ্ছে ফিলিংসগুলো হচ্ছে যে এরা ফ্যামিলির মধ্যে কেউ কানে কেউ কোনো কথা শোনে না, মানে কানে শোনে না। যার কারণে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নিজস্ব ক্রিয়েটিভিটি ট্রান্সফার করে। তা আমরা হচ্ছে যেহেতু আমাদের সুযোগ আছে, হ্যাঁ, আমরা এখানে জয়েন করছি যে আমাদের একটা ফিলিংস এর কারণে, একটা আমাদের আমাদের সব থেকে পার্সোনাল ফিলিংস সেটা হচ্ছে যে আমরা কিভাবে গলদা চাষটাকে ভালো করতে পারি, এটা আমাদের টার্গেট। হ্যাঁ, তো এটা ভালো করার জন্য যে কাজগুলো করা লাগে, আমরা যে যেখানে থাকি না কেন এই সব জায়গা থেকে আমরা গলদা চাষটাকে ভালো করব, পারফেক্ট করবো, মডারেট করব, এইটা আমাদের টার্গেট। হ্যাঁ, তাহলে আমি ওই গল্প করতে করতে একসাথে একসাথে দুইটা কাজ করা যায় না, শেয়ারের অপশনটা আছে, একটু শেয়ার করতেছি। তারপর আমার স্লাইডটা দেখাবো, শেয়ার করে একটু দেখাচ্ছি। আমাদের আজকে ইয়ে ছিল, প্রেজেন্টেশন বিষয় ছিল যে স্ক্রিন।
বাবু, স্ক্রিন শেয়ার হচ্ছে এখন রে? বাবু,
হ্যাঁ, স্ক্রিন ক্লিয়ার আছে। হুম।
ও আচ্ছা, ঠিক, এখন শেয়ার হচ্ছে।
মানে হ্যাঁ, স্ক্রিন, হ্যাঁ ঠিক আছে, স্ক্রিন ক্লিয়ার আছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
একটু সংক্ষেপ করে দিয়ে না যে এশার নামাজ আবার তারাবি নামাজ শুরু হইবো তো 7:45-এ। হ্যাঁ,
এই যে এই কত চল্লিশের আওয়াজ? 7:20।
7:45।
ও, 45 এখন এই যে বেশ জাস্ট দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, ক্লিয়ার আছে।
আচ্ছা, ঠিক আছে। আমাদের আজকে প্যারামিটার ছিল যে ওই রেকর্ডিং কিন্তু হচ্ছে মনে হয় বাবু, আজকে ফার্স্ট রেকর্ডিং হচ্ছে না?
হ্যাঁ, রেকর্ড রেকর্ড হচ্ছে, হ্যাঁ।
<laughs> গুড গুড, খুব ভালো লাগতেছে আমার কাছে। Okay, thank you, thank you so much. আমাদের এটা স্টার্ট আমি খুব উইদিন শর্ট টাইম করতেছি, ঠিক আছে ভাই? আচ্ছা, এটা হচ্ছে আমাদের আজকে আমাদের ইয়ে ছিল যে ন্যাচারাল যে প্যারামিটার গুলো আছে সেটাতে কিভাবে ইম্পোর্ট ইয়ে দেখানো যায়, হ্যাঁ ঠিক আছে। ন্যাচারাল যে প্যারামিটার গুলো আছে তার মধ্যে হচ্ছে ন্যাচারাল যে প্যারামিটার গুলো আছে গলদা চাষের ক্ষেত্রে, সেটা হচ্ছে একটা অ্যারেশন, একটা হচ্ছে ওয়াটার এক্সচেঞ্জ, একটা হচ্ছে ব্ল্যাক সয়েল, একটা সানলাইট, একটা নেটিং, একটা শেল্টার। এই যে ছয়টা উপাদান আছে, এই ছয়টা উপাদান আমাদের কিভাবে কাজ করে, হ্যাঁ অ্যাক্টিভলি কিভাবে কাজ করা যায় সেটা আমাদের একটা ইয়ে দেখার সুযোগ আছে। সেটা হচ্ছে যে এই কটা নিয়ে আমি কথা বলবো যে এই জিনিসগুলো কীরকম উপকার করে, ঠিক আছে। জাস্ট 7:20 বাজে তো, জাস্ট 10 মিনিটস আমরা ব্রিফলি ডিসকাস করতেছি। নেক্সট টাইম আমাদের ভালো লাগলে আমরা আরো সময় নিয়ে কাজ করবো, ঠিক আছে? রমজান মাস তো, ঠিক আছে। তাহলে ন্যাচারাল যে ওয়াটার ইয়েগুলো আছে, প্যারামিটার গুলো আছে, aeration, water exchange, black soil, sunlight, netting, shelter, এর কোনটা কি ইম্পর্টেন্ট সেটা বলতেছি, ঠিক আছে। আচ্ছা,
আপনার ফেসটা ভালোভাবে বোঝা যাইতেছে না, একটু মোবাইলটা একটু ইয়ে করে ধরেন, তাহলে আপনার ফেসটা ভালোভাবে বোঝা যাবে।
আমি ইয়ে করে দিই তাহলে, কি জানি কয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। ওকে, ঠিক আছে।
অ্যারেশনটা হচ্ছে কি, যে অ্যারেশনটা ওই সহজ কথা হচ্ছে যে আপনার যে অক্সিজেনটাকে ইমপ্রুভ করার প্রসেস, আপনি কিভাবে আপনার পুকুরে অক্সিজেনটাকে ইমপ্রুভ করবেন, that is the aeration. অক্সিজেনের যে ইম্পর্টেন্সগুলো আছে সেগুলো আমরা নেক্সট ইয়ে করতেছি। বাস আপনাকে যে অ্যারেশন সিস্টেমটা হচ্ছে যে ফার্স্ট প্যারামিটার ছিল অ্যারেশন, অ্যারেশনটা হচ্ছে যে অক্সিজেন কিভাবে বাড়ানো যায়, আর এটা হচ্ছে পানিতে যে ইয়েগুলো থাকে সেটা অ্যারেশন দেওয়া যায়। এটা মেনলি আমাদের যে ইয়েগুলো আছে ওই যে সুপার সেমি ইন্টেন্সিভ ইন্টেন্সিভ ফার্মগুলো হয় সেটাতে অ্যারেশন দিয়ে কাজ করা হয়, হ্যাঁ। জাস্ট পাশের পিকচারে অ্যারেশনের ছবিটা দেওয়া আছে সুন্দর করে। আমরা এটা যে ওই এটা এই অ্যারেশন সিস্টেমটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে ওই একটা শ্যালো মেশিন দিয়ে অনেক বড় করে ইঞ্জিন জেনারেটর এগুলো, হ্যাঁ, ইঞ্জিন জেনারেশন। এটা অ্যারেশন। অ্যারেশনের লেভেলটা হচ্ছে যে একটা হচ্ছে যে লেভেলটা হচ্ছে বিলো 2.5 milligram per litre, এটা হচ্ছে মাছ মরা শুরু করে দেবে। আর অপটিমাম হচ্ছে চারের থেকে বেশি হলে অপটিমাম হয়, আর রেঞ্জ হচ্ছে 4 থেকে 8 মিলিগ্রাম পার লিটার, মানে প্রতি 1 লিটার পানিতে যদি 4 থেকে 8 মিলিগ্রাম অক্সিজেন থাকে, হ্যাঁ, তাহলে এটা হচ্ছে নর্মাল ফর কালচার। আর যদি আড়াইয়ের থেকে বেশি কম হয় তাহলে মাছ আমাদের যে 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 অ্যারেশনের কারণে মরে সেটা হয়। আর over than more than four হলে এটা ভালো, হ্যাঁ, অপটিমাম হচ্ছে more than 4 milligram per litre. এই যে অক্সিজেনের যে ইয়েটা আছে, ওই প্যারামিটারটা আছে, এটা best costly, cost effective, near about more than 10,000 টাকা ওই কিটসগুলোর দাম হয়, আরো বেশি দামে আছে। এটা অক্সিজেনের একটা রেঞ্জ, হ্যাঁ। আর অক্সিজেনের যে ইয়েগুলো আছে, আপনার এই যে ইম্পর্টেন্সগুলো আছে, ব্যাক স্লাইড যেতে হবে। ইম্পর্টেন্স হচ্ছে প্রিভিয়াস ইম্পর্টেন্স যে হচ্ছে আপনার এই যে ইয়ে স্লাইডগুলো আছে, অক্সিজেন সাপ্লাই ইন ওয়াটার, বিশেষ করে টক্সিক যে গ্যাসগুলো থাকে সেটা ওই ইয়ে থেকে রিমুভ করে দেয়, ডাইজেশনে হেল্প করে, মোল্টিং এ হেল্প করে, আর ফিড ডাইজেস্ট করে, ইনকেস ন্যাচারাল ফুড বলে। মেন ইম্পর্টেন্সটা হচ্ছে যে আপনার টক্সিক যে গ্যাসগুলো থাকে, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন, আপনি যখন অক্সিজেনটাকে খুব বেশি পরিমাণে দেবেন না, তখন এই এই গ্যাসগুলো রিমুভ হয়ে যায়। আর help in digestion, digestion help করে। আপনি দেখেন আমরা যখন মানুষ কোনো ডিজিজ আক্রান্ত হয়, বিশেষ করে করোনা, মানে বিশেষ করে অক্সিজেন স্বল্পতা হয়, তখন বডিতে কাজ করে না, বডিতে নিস্তেজ হয়ে যায়, এমন এক সময় চলে আসে সে ইন ডেড হয়ে যায়। হ্যাঁ, সো এই অক্সিজেনটা খুব ভাইটাল ইম্পর্টেন্স। এবং এটা যদি একটা হচ্ছে যে তার জীবন রক্ষা করতেছে, সেকেন্ড হচ্ছে যে যে গ্যাসগুলো থাকে, ওই যে টক্সিক যে গ্যাসগুলো থাকে, যখন অক্সিজেনটা বেশি করে দেওয়া হয় তখন এটা ওই টক্সিক গ্যাসগুলো চলে যায়। হ্যাঁ, আর একটা হচ্ছে যে ওই মোল্টিং এ হেল্প করে, মানে that means আপনি যখন পুকুরে পর্যাপ্ত পরিমাণ অ্যারেশন রাখবেন, আপনার পুকুরে ডিসঅর্ডার হওয়ার, খারাপ সম্ভাবনা হওয়ার এগুলো কোনো সম্ভাবনা থাকে না। সো এই অক্সিজেনটা হচ্ছে সো মাচ ইম্পর্টেন্ট। আপনার সমস্ত ঘটনাগুলো ঘটে অক্সিজেন ঘাটতির কারণে। সো আমরা সবসময় চেষ্টা করবো অক্সিজেনটাকে দেওয়ার জন্য, ঠিক আছে, এটা অক্সিজেন। আর হচ্ছে যে যদি না থাকে তখন হচ্ছে যে অক্সিজেন যখন কম থাকে তখন হচ্ছে শ্রিম্পের কি হয়, মেটাবলিজমের আঘাত ঘটে, স্ট্রেস চাপ সৃষ্টি হয় এবং ডিজিজ সহজে ডিজিজ ডিজিজ হয়, আর গ্রোথে বাধা সৃষ্টি করে, এগুলো হচ্ছে অক্সিজেন। আর পাশে যে ইয়েগুলো চিহ্নগুলো দেওয়া আছে, বিভিন্ন চিহ্ন মাছের, এই যে জাস্ট এগুলো জাস্ট আজকে ওদিকে যাচ্ছি না। এগুলো এই যে ওই যে অক্সিজেন সিস্টেমগুলো আছে কয়েকটা আছে। প্রথম হচ্ছে প্যাডেল হুইল অ্যারেটর, প্রথমটা সিক্স প্যাডেল হুইল অ্যারেটর, তারপর এই যে স্পাইরাল অ্যারেটর, এই যে স্পাইরাল, দুই নম্বর হচ্ছে এটা হচ্ছে জেড জেড অ্যারেটর, হ্যাঁ, জাস্ট এই ওই যে লাস্টের হচ্ছে রিং ব্লো অ্যারেটর, আর জেট পাম্পটা হচ্ছে এই নিচের দিকে জেট পাম্প যেটা, এটা যেটা, আর একটা হচ্ছে তোমার যে ইয়ে অ্যারেটর। এগুলো হচ্ছে জাস্ট ওয়ান বিভিন্ন কাইন্ডস অফ অ্যারেটর, একটা হচ্ছে জেট পাম্প, একটা হচ্ছে প্যাডেল হুইল, একটা হচ্ছে রিং ব্লোয়ার, এগুলো হচ্ছে টাইপস অফ অ্যারেটর, এগুলো থাকে, হ্যাঁ, প্রত্যেকটাতেই। প্রত্যেকের কাজ হচ্ছে আপনার অক্সিজেন সরবরাহ করা, হ্যাঁ, ঠিক আছে। এটা একটা সিস্টেম যে আপনি যে ওয়াটার এক্সচেঞ্জ, ওই এরপরে প্যারামিটার ছিল মানে ওয়াটার এক্সচেঞ্জ না, এরপর একটা ওয়াটার এক্সচেঞ্জ, এরপরে প্যারামিটার ছিল ওয়াটার এক্সচেঞ্জ, এটা হচ্ছে ন্যাচারাল প্যারামিটারের মধ্যে পড়ছে। আপনি যখন ওয়াটার এক্সচেঞ্জ করবেন, এখানে যে গ্রাফটা পরে গ্রাফে যাচ্ছি, হ্যাঁ ঠিক আছে, এরপরে একটা গ্রাফ আছে সেটা যাচ্ছি ওটাতে।
পরের গ্রাফটা হচ্ছে এই গ্রাফে দেখেন যে আপনি যখন ওই একটা কথা আছে না, আপনি মেশিন দিয়ে যা ঢোকাবেন ওই বাইর হওয়ার সময় সেটাই বাইর হবে, হ্যাঁ। That means আপনি মেশিনে যে ভালো জিনিস দেন তো প্রোডাকশনটা ভালোটাই হবে, আর যে খারাপ জিনিস দেন তো যা খারাপটাই বাইর হবে। এখানে গুড ওয়াটার কোয়ালিটি দেখেন, এখানে উপরের দিকে দেওয়া আছে কর্নারে। এখানে বিভিন্ন সিস্টেমে ইয়ে হওয়ার পরে এই যে আমরা রিসাইকেল সবকিছু হাই প্রোডাকশন দেখাচ্ছে, good water quality system high production. আর নিচে দেখেন পোর ওয়াটার কোয়ালিটি সিস্টেম, লাল লাল চিহ্ন যেগুলো আছে এগুলো হচ্ছে লো লো কোয়ালিটি প্রোডাকশন, হ্যাঁ, বিভিন্ন কারণে লো হয়। মানে আপনার ওয়াটার যদি ভালো থাকে প্রোডাকশন গুড হবে, আর ওয়াটার যদি খারাপ থাকে প্রোডাকশন খারাপ হবে, ন্যাচারাল সিস্টেম, হ্যাঁ। সো আপনার ওয়াটার এক্সচেঞ্জের যে সোর্সগুলো থাকে, মানে বিভিন্ন সোর্স দেখানো আছে এখানে, ন্যাচারাল সোর্স, ইয়ার সোর্স, কোনটা ভালো কোনটা মন্দ। জাস্ট এটা সোর্সটা ভালো হলে ফলাফল ভালো, সোর্স খারাপ হলে ফলাফল খারাপ। আর মাঝখানে ট্রিটমেন্ট করে যে ভালো করা যায় সেটা একটা সিস্টেম আছে, হ্যাঁ? সেটা একটা সিস্টেম আছে treatment. Zero water system, zero water এক্সচেঞ্জটা হচ্ছে কি যে আপনি যে ওই আমাদের যে নর্মাল যে পন্ডগুলো থাকে আমাদের দেশে এখন, সেটা জিরো ওয়াটার এক্সচেঞ্জ। তার মানে হচ্ছে যে এখানে কোনো ইয়া হবে না, আপনার ওই 3 মাস 4 মাস 5 মাস কোনো ওয়াটার এক্সচেঞ্জ করা যাবে না, এটাকে বলা হয় zero water exchange system. Traditional method, হ্যাঁ, ট্র্যাডিশনাল মেথড সিস্টেম। একসময় যখন হচ্ছে হিউজ ওয়াটার এক্সচেঞ্জ সিস্টেম ছিল না, যে দিনের মধ্যে ওই যে টাইডাল যে জোনগুলো হয়, যে জোয়ার ভাটা যে এলাকাগুলো হয়, দিনের মধ্যে 20% বা 30% পানি ইয়া হয়ে যায়, পানি ঢুকে পানি বাইর হয়। এটা আবার একদিক দিয়ে খারাপ, কীরকম খারাপ যে ওই যে বাইরের যে ডিজিজগুলো আছে এগুলো কন্ট্রোল করা যায় না, এগুলো কন্ট্রোল করা না করার কারণে শ্রিম্পের মধ্যে যে ওই যে ভাইরাল যে ডিজিজগুলো থাকে, তারপরে ব্যাকটেরিয়াল যে ইয়েগুলো থাকে, ওই ডিজিজগুলো বেশি হয়। যার কারণে 1990 পরে বেশ কিছু সময় ধরে ইয়া হয়েছে আপনার যে বাগদা সেক্টরের যে ডিজাস্টার এই কারণে হয়েছে। এক ধরনের হচ্ছে যে হিউজ ওয়াটার এক্সেস সিস্টেমটা ভালো না, আবার আপনার ওই যে একবার পন্ড যেটা বদ্ধ সেটাও ভালো না। ভালোটা হচ্ছে যে একটা নির্দিষ্ট সময় অন্তর অন্তর ওয়াটার এক্সচেঞ্জ করলে সেটা সুবিধাজনক রেজাল্ট দেখানো যায়, হ্যাঁ, ঠিক আছে। এটা একটা system, zero water exchange system আছে। এটা কয় ধরনের চেঞ্জ হয় যে বিভিন্ন ইয়া দেওয়া আছে, আন্ডারগ্রাউন্ডে দেওয়া আছে, এটা যে ন্যাচারাল ইয়াগুলো হয় সেটা একটা সিস্টেম দেওয়া এখানে।
আমি ওই প্রথমে জিজ্ঞেস করলাম, প্রথমে একটা দেয়। কাজ আপনাদের কে কি বললো সে কৈফিয়ত কি করে দিতে পারবেন
আর একটা বেনিফিট
সেটা আপনি জানেন।
হচ্ছে ওয়াটার এক্সচেঞ্জ, এটা কি মানে ওয়াটার এক্সচেঞ্জ সুবিধাটা কি, এই যে exchange due to poor saline water help molting করে, water increase water quality parameter করে, ইনক্রিজ করে গ্রোথ করে, এই সমস্ত এই যে ওয়াটার কোয়ালিটি যে ইয়াগুলো থাকে, এই কাজগুলো করলে এইগুলো হেল্প হয়, যে মোল্টিং হেল্প হয়, যে ইন ওয়াটার কোয়ালিটি যে ইয়েগুলো থাকে, পিএইচ, অ্যামোনিয়া, পিএইচ, তারপরে যে মিনারেলস, এগুলো বাড়া, আলটিমেটলি গ্রোথের মধ্যে ইনক্রিজ হয়। আর বাগদার গলদার ক্ষেত্রে হচ্ছে কি, আপনি যখন নির্দিষ্ট সময় অন্তর একটা ওয়াটার এক্সচেঞ্জ করবেন না, ওটা একটা প্রেশার পায়, মানে পুকুরের পানিতে ওটা একটা ইয়া পায়, মানে স্ট্রেস পায়। স্ট্রেসটা যখন সে সিম্পলি পায় তখন সে মোল্টিং করে। তার মানে আপনি ওয়াটার অ্যাড করাটা হচ্ছে খুব সুবিধাজনক, যার কারণে মাছ মোল্টিং করে, চিংড়ি মোল্টিং করে। আপনি বছর মাসে কমপক্ষে ওয়াটার এক্সচেঞ্জ করবেন 20% 30% water exchange একবার করলে সে সব দিক থেকে সাপোর্ট পায়, হ্যাঁ, করতে হবে।
না, অন্যায় স্বীকার করেন, না।
ওরা যে লাইনে ছিল না, ওর পরে লাইন ছিল। আরে মামা কইছে কি কইছে তার জন্য কি খারাপ মার খরচের
এটা হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক সয়েল। হ্যাঁ, ওই যে আমরা যেটা বলি ব্ল্যাক সয়েল, ব্ল্যাক সয়েলের যে এটা, এটা হচ্ছে ব্ল্যাক সয়েলটা হচ্ছে আপনার,
আমি কর্মকর্তা সবসময় ঠিক।
এই যে দেখা যাচ্ছে ব্ল্যাক সয়েল হচ্ছে আপনার, এটা হচ্ছে ব্ল্যাক সয়েল যেটা বলা হয়, এটা ব্ল্যাক সয়েল তিন প্রকার হয়ে থাকে। একটা হচ্ছে যদি থিকনেস মোটা 30 সেন্টিমিটার নিচে হয়, তাহলে হচ্ছে shallow black soil, medium black soil, এটা হচ্ছে ডিপ ব্ল্যাক সয়েল। যেটা থিকনেস 1 মিটারের চেয়ে বেশি সেটা হচ্ছে ডিপ ব্ল্যাক সয়েল, থিকনেস 30 থেকে 100 সেন্টিমিটার সেটা মিডিয়াম ব্ল্যাক সয়েল, এটা হচ্ছে শ্যালো ব্ল্যাক সয়েল, কম পরিমাণে যেটা ব্ল্যাক সয়েল। ব্ল্যাক সয়েলের চিত্র দেন, ব্ল্যাক সয়েল এরকম হয়। এটা কি জন্য ক্ষতিকর সেটা আমরা এখানে বলতেছি। সেটা হচ্ছে, এটা হচ্ছে মেইন প্রবলেম হচ্ছে রিচ ইন অ্যামোনিয়া, ব্ল্যাক সয়েলে অ্যামোনিয়া পরিমাণটা অনেক বেশি থাকে। আর all disease are susceptible in prawn, এবং এই ব্ল্যাক সয়েল থাকলে যে রোগ জীবাণুগুলো হয় সবচেয়ে সাসেপ্টেবল, সহজে আক্রমণ করতে পারে। হ্যাঁ, আলটিমেটলি লস কালচার, এবং আপনি যখন এগুলো হয়ে যায় পুরো কালচারটা লস হয়ে যায়, ব্ল্যাক সয়েলের সিভিয়ার প্রবলেম।
আমরা
হ্যাঁ, ঠিক আছে। আর এই যে ব্ল্যাক সয়েল হচ্ছে ডেঞ্জার, একটা হচ্ছে এটা।
ভালো হতো
আর ওই শেল্টার ছিল, হ্যাঁ, শেল্টার হচ্ছে যে শেল্টারের যে একটা আলোচনা ছিল, শেল্টার কি করে, যে শেল্টার হচ্ছে একটা টেম্পোরারি প্রোটেকশন, একটা temporary protection from bad weather, খারাপ পরিবেশ থেকে সহজ একটা ইয়েকে টেম্পোরারি প্রোটেকশন, সেটা হচ্ছে শেল্টার, সেটাকে শেল্টার বলা হয়। শেল্টার অনেক উপকার আছে। শেল্টার কি প্রকার, low barrier shelter, low barrier, high barrier, এগুলো তিন ধরনের shelter, no barrier, low barrier, high barrier, শেল্টারের প্রকারভেদ জাস্ট এখানে ইয়ে দেওয়া আছে। শেল্টারের মেন শেল্টার আমরা যেটা ইয়ে করি যে মাছ দেওয়ার সময় যে ইয়েগুলো করি, এটাকে শেল্টারের একটা গ্রাফ দেওয়া আছে, যেটা সার্ভাইভাল রেট, তারপর এফসিআর ইল্ড, যেখানে যেখানে শেল্টার দেওয়া হয় না সেই শেল্টারগুলোতে এগুলো রেজাল্ট খুব ভালো শো করে। হ্যাঁ, শেল্টারতে, তার মানে আপনি যখন শেল্টার দিবেন তখন আপনার সার্ভাইভাল গ্রোথ রেট বৃদ্ধি পায়, এফসিআর কমে যায়, প্রোডাকশন বৃদ্ধি পায়। এই জন্য আমরা শেল্টার ব্যবহার করি। শেল্টারের জন্য হচ্ছে আমরা যে টায়ার ব্যবহার করে, পিভিসি পাইপ ব্যবহার করে, জাস্ট পিকচার যেগুলো দেখালাম সেগুলো ব্যবহার করা যায়। এগুলো শেল্টার, শেল্টার ন্যাচারাল প্যারামিটারের মধ্যে। একটা হচ্ছে নেটিং, একটা হচ্ছে নেটিং। হ্যাঁ, নেটিং হচ্ছে নেটিং আপনাকে একটা মানে হারভেস্টিং এর জন্য নেটিং হয়, একটা কেজের জন্য নেটিং হয়, আর একটা হচ্ছে বাইরে থেকে যে বায়োসিকিউরিটি সেটার জন্য নেটিং হয়। ঠিক আছে, আমরা নেটিং অর্থ হচ্ছে বায়োসিকিউরিটি, বায়োসিকিউরিটি যে নেটিংটা সেটা এটা এটা এখানে ইন্ডিকেট করছি। এটা আমরা সব ধরনের ইয়া থেকে মানে ইয়া করা যায়। হ্যাঁ, যে যে নেটিং করার সিস্টেমটা দেখা যাচ্ছে এখানে, সব ধরনের নেটিং থাকলে সব ধরনের ইয়া থেকে মুক্ত পাওয়া যায়। এবং এটা এটা এক ধরনের মোস্ট ইম্পর্টেন্ট যে নেটিং ছাড়া আপনি কখনোই মাছ চাষ করবেন না। নেটিং হচ্ছে আমরা যেটা করতেছি এটা ন্যাচারালি বাইরে থেকে যে রোগ জীবাণু যেগুলো ইয়া বহন করে সেগুলো প্রোটেক্ট করার জন্য জাস্ট এই যে নার্সিং করে যে নেটিংটা করা হয়, এটাই হাইলাইট করা হয়েছে।
আপনার পরামর্শ দিন দেখি।
এই যে এটা নেটিং করলে
আমি বিভিন্ন
ইম্পর্টেন্সটা কি, আপনি যদি খামারি হতে চান তো আপনাকে প্রথমে নেটিং করতে হবে, নেটিং ছাড়া খামারি করা যাবে না। আর নেটিং করলে মোর সার্ভাইভালিটি হয়, আর এনভায়রনমেন্টাল ডিজিজ ফ্রি, হ্যাঁ জাস্ট আমরা নেটিং করে এনভায়রনমেন্ট ডিজিজ ফ্রি রাখতে, এই জন্য আমরা নেটিং করি। আর
আপনার পাবে না কিছু।
আর্ট আছে, এগুলো মোটামুটি কি কি কাজে হেল্প করে জাস্ট এই পিকচার গুলো দেখাচ্ছে, সুন্দর এক্সিলেন্ট। হ্যাঁ, নেটিং আমার কিভাবে দিতে হবে, বাইরে থেকে রোগ জীবাণু প্রতিরোধ করে, বাইরে থেকে ইয়ে করে, সবকিছু মিলে আমার নেটিং এর এটা। হ্যাঁ, এটা মোটামুটি, হ্যাঁ আজকে হচ্ছে মোটামুটি এই পর্যন্ত। শেল্টার নেটিং সবগুলো, thanks সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমরা যে কয়েকজন আছি এখানে, এটা নিয়ে একটা প্রাইমারি আলোচনা আমরা করলাম। এরপরে আমরা অবশ্যই ইয়ে করবো। তো এইটা ছিল আজকে মোটামুটি ওই অল্প সময়ের, যেহেতু আমাদের ইয়ে চলতেছে, নামাজ, তারপরে সবকিছু মিলে সবাই প্রিপারেশনের মধ্যে আছে। 7:30 বাজে, ও সময় শেষের দিকে। এখন আমার এই পর্যন্ত, হ্যাঁ ঠিক আছে, আমি এই পর্যন্ত একটু গল্প আজকে এই পর্যন্ত। আর আর ভাইয়ের কিছু বলার থাকলে ঠিক আছে।
হ্যাঁ, অনলাইনে মিটিং।
আবির, আবির
পাঁচ চাষের পরে আল্লাহ, তুমি চাষের পরে মিটিং চলছে।
আসসালামু আলাইকুম।
আছে মোটামুটি, হ্যাঁ তপন কুমার শাহ। আজকে এই পর্যন্ত ইয়ে শেষ, হ্যাঁ ঠিক আছে। মোটামুটি আমাদের যে নামাজ তারপর রোজা, সবাই প্রেশানের মধ্যে আছে, আমিও বাইরে ছিলাম। তাহলে দাদা এতক্ষণ আছেন, ইয়া দাদা, বাপ্পি দাদা, good, very good, fine fine, thank you, thank you.
না, তখন তো ছিলাম, শুনতেছিলাম, একটু বিজি ছিলাম, তারপর লাইনে ছিলাম।
না ঠিক আছে, ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ আমরা চলবে আমাদের সংগ্রাম।
আরে শোনেন,
গুড নিউজ হলে যে আমরা আজকে ইয়া করছি, কিন্তু এলসি করছি, হ্যাঁ এলসির কারণে আমাদের খুব ভালো লাগতেছে। আলটিমেটলি এলসিটা খুব প্রেশানি ছিল আমাদের, হ্যাঁ আজকে এলসি হয়ে গেছে আমাদের। আমি জাস্ট এখন বাসায় ঢুকলাম,
টাইম সম্পর্কে কিন্তু শুনতে ভালো লাগছে, বুঝছেন?
অবশেষে এলসি করলাম আজকে।
মিটিং এর টাইম একটা আপনারা পাই নাই মিটিং এর টাইমে, দেখতেছি যে কোনো খবর নাই। আপনার কথার উপরে ডিপেন্ড করে দেয়।
না সরি দাদা, সরি সরি সরি, আমরা চেষ্টা করবো যেদিনে যে ডেট থাকবে 1 মিনিট 2 মিনিট হলেও আমরা থাকবো লাইনে। হ্যাঁ আমাদের বেশ কিছু স্লাইড হয়ে গেছে অনেকগুলো, আমার আলটিমেটলি আমরা ভালো একটা সময় দিয়ে 1-1.5 ঘন্টা শিডিউল করে আমরা ডিটেলস করবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমরা আস্তে আস্তে করতেছি, প্রত্যেকটা জিনিসই মাথার মধ্যে, সব কথা সবার মাথায় থাকে না, একটা কথা ভালো লাগলে ওখান থেকে আমাদের কালচারটাকে ডেভেলপ করা যাবে, ঠিক আছে। গল্পের সাথে সাথে পড়াশোনা
আচ্ছা, এসে আপনার
মনে হয় যে
আচ্ছা পিএল কি ঢুকছে নাকি?
আশা করি। হ্যাঁ পিএল ঢুকছে, পিএল ঢুকছে, হ্যাঁ পিএল আসছে, পিএল আসছে, পিএল খুব ভালো পিএল আমাদের। পিএল এর ইয়ে আছে, ছবি আছে, কিন্তু আমি এই মুহূর্তে দেখাতে পারতেছি না, ইয়ে সেটিং করা নেই তো, আর এখানে দেখাতে পারতেছি।
না দেখছি। আহ,
আচ্ছা ওভারঅল ওভারঅল এখানে তপন কুমার শাহ ছিল, ভাই ছিল আব্দুল হোসেন শুরু থেকে মনে আসলে, আনোয়ার সাদাত তো শুরু থেকে আছে।
বাজার দর কত?
ভাই কথা কি আমার বোঝা যায়?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
কথা কি বোঝা যায়?
হ্যালো।
হ্যাঁ, আমার কথা কি বোঝা যায় ভাই?
জি ভাইজান, কেমন আছেন?
মানে বোঝা যায় কি বলতেছি?
সাব্বির?
জি জি, আপনার কথা শোনা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি যেগুলো মানে দেখাচ্ছি সেগুলো কি মানে কিছু উপকার মনে হয় যে না ঠিক আছে এগুলো শিখতে হবে, সবাই আমার শেখানোর জন্য না, সবাই মিলে পরামর্শ করে করে কাজটা করলে আমাদের জন্য বেস্ট অপশন।
না,
সাব্বির তুমি বাইরে হয়ে যাও, হ্যাঁ নামাজে যাও, ঠিক আছে? আমি বাইরে হবো বাবু, সাব্বু বাইরে হয়ে যাও তুমি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হ্যাঁ তুমি বাইরে হয়ে যাও সাব্বির, তুমি নামাজে যাও, হ্যাঁ। আচ্ছা।
অবশ্যই যে আলোচনাগুলো করছেন, আমাকে তো হয়তো আমার কিছুদিন আগে আপনার সাথে আমার পরিচয় হয়েছে। আমি জাহিদ ফরাজি, চিটাগং থেকে বলছি। আমার বাড়ি খুলনা বাগেরহাট, মোরেলগঞ্জ থানা।
জি ভাই, জি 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 জি।
আমি ইন্টারন্যাশনাল কোম্পানিতে। জি
জি বলেন, জি বলেন, জি জি। জাহিদ ফরাজি ভাই, হ্যাঁ।
জি, আমি আমি ইন্টারন্যাশনাল কোম্পানিতে বিজনেস করি। এই সর্বপ্রথম আমি মাছের দেশের লোক হইলেও ছোটবেলায় মাছ চাষ করছি। ইদানিং প্রফেশনাল ভাবে একটা মাছ চাষ করার শখ জাগতেছে, সেই সুবাদে 96% একটা মাছ চাষের অলরেডি চিন্তা ভাবনা করতেছি এবং প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে এবং কিছু রেণু ছাড়িও ফালাইছি। এখন মেন কথা হলো যে যেরকম আপনারা প্রশিক্ষণ দিচ্ছেন, আমি চাচ্ছি যে এই প্রশিক্ষণ দ্বারা আমার জন্য একটা সফলতা ইনশাল্লাহ আসে। আর আমার আসলে আমি চাচ্ছি আমার এলাকায় আরো 200-400 জনকেও এই সফলতা অর্জন করার জন্য আমি তাদেরকে সাপোর্ট সহযোগিতার জন্য চেষ্টা করব।
Sure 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 sure.